নমস্কার, জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। ঠিক আমি এই সময় তোমাদের মধ্যে শুভঙ্কর শাস্ত্রী। আজ নেক্সট ভিডিও আমি আপ বলেছি মেষ থেকে মীন রাশি কি হতে চলেছে। আজ আমার নেক্সট আবার নেক্সট ভিডিওতে যে আলোচনা, এই যে মেষ থেকে মীন রাশি তো আমি ক্লিয়ার করেছি, প্রত্যেকের মানুষের শুনেছ, কিন্তু যারা যে বিষয় বুঝতে পারোনি অনুষ্ঠানে আমি প্রত্যেককে বলে দিই, তোমরা কমেন্ট করে দাও কি বিষয় কি জানতে চাইছো, কি বিষয়ে জানতে চান আলোচনা তোমরা আরও জানতে আগ্রহী এবং কোন কি বুঝতে পারছো না, আশ্রম থেকে তোমাদের সেই বিষয়ের উত্তর তোমাদের গাইড করে দেওয়ার চেষ্টা করবে। আজ আমার যে বিষয়ে আলোচনা তোমরা ক্যাপশনে প্রত্যেকেই দেখেছো যে এই যে আমাদের গ্রহ চার্টে আমাদের গ্রহরা অনেক গ্রহ, আমাদের নব নটি গ্রহর মধ্যে কিছু যে গ্রহরা ট্রান্সফার করার পর, গোচর করার পর আমাদের দেশ দুনিয়ার ক্ষেত্রে আমরা তো গেছি মেষ থেকে মীন রাশি, রাশি অনুযায়ী আমরা আলোচনা করেছি নিজের, কিন্তু দেশ দুনিয়ার ক্ষেত্রে কি হতে চলেছে, কি কি সমস্যা আসতে চলেছে সেগুলোও তোমাদের জানা অবশ্যই দরকার। সেইগুলো না জানলে তুমি ভাবতে পারো যে দেশের খবর জেনে তোমার লাভ কি। লাভ তো তো অবশ্যই আছে। লাভ কেন? দেশের খবর মানে নিজের সুরক্ষার জন্য, অর্থাৎ তোমাকে আগে থেকে সতর্কতা বার্তা রইল। তুমি কালকে তো একটা ট্রেনে যাচ্ছ বা তুমি কালকে বাইকটা যাচ্ছ, তুমি কি জেনে বসেছিলে যে ওই এই আর কিছুক্ষণের মধ্যে তোমার বাইকটা অ্যাক্সিডেন্ট হতে চলেছে? তুমি কি জানতে তুমি যে আজকে প্লেনে উঠেছো ওই প্লেনটা ক্র্যাশ করতে পারে? সেটা তোমার জানা নেই। যদি জানতে তুমি তো মৃত্যুর দিকে পা পা বাড়াতে না। তার জন্যই তোমার এই ভবিষ্যৎবাণী অনুষ্ঠান তোমাকে ফলো করতেই হবে। অবশ্যই তোমাকে সতর্কতা যেই বলবো সেই সতর্কতা অবশ্যই তোমরা যদি ফলো করো, অবশ্যই তো মা করুণাময়ী তারার আশীর্বাদে বিপদ তোমার পিছু পা, বিপদ তোমার জীবন থেকে, সমস্যা বলো বিপদ বলো তোমার জীবন থেকে কেটে যাবে। এইটুকু আমি তোমাদের পাশে রয়েছি আর থাকবো আগামী দিনেও। আজ যে বিষয়ে আমার আলোচনা, যে বললাম যে পাঁচ মেন পাঁচটি আমার মেন ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী কি কি হতে চলেছে আগামী বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। তার জন্য যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছো প্রত্যেককে বলবো একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ যে বিষয় প্রথমেই আসবো, যে এই যে গোচর আগামী যেমন কেতু আবার যেমন গোচর করছে এবং বৃহস্পতি শনি আমাদের গোচর করেছে, বৃহস্পতি বলো বুধ বলো যে কোনো গোচর করার ফলে প্রথমেই তাদের যেইগুলো সতর্কতা আমি রাখছি, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে কোনো রকমভাবে ভীষণভাবে কোনো নিউজ কোনো রকমভাবে কোনো কিছু নিয়ে ঝুট ঝামেলা এবং ভাই বোন বা ভাইয়ে ভাইয়ে বা নিজের কোনো একদম আপন বর্গের মধ্যে দ্বন্দ্ব লাগার খবর নিউজ অতীব মাত্রা আসবে। তাদের মধ্যে নিজের পরিবারের মধ্যে নিজের লোককে খুন খারাপি করতে পর্যন্ত মানুষ পিছু পা হবে না। সেই আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে তোমাদের তাই সতর্কতা থাকতে হবে। তাই কথা মনোযোগ সংযম হতে হবে। টিভি খুললেই আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যেই তোমরা নিউজ এইগুলো দেখতেই পাবে। এবং প্রথম যেটা রাজনৈতিক দলের পলিটিক্স কা নিয়ে, রাজনৈতিক দলের মধ্যে যারা আমি যা আছো তাদের মধ্যে কোনো বড়সড় কারোর শরীর নিয়ে কোনো নিউজ আসা, শরীরের কোনো রকম কোনো কিছু খবর আসা আমি ইতিমধ্যে যোগ দেখতে পাচ্ছি। আমি প্রত্যেককেই বলবো যারা রাজনৈতিক দলের মধ্যে যারা রয়েছে তাদেরকে মা বগলামুখীর আরাধনা করতে, এবং এই সময় তারা যদি অবশ্যই করে মৃত সঞ্জীবনী বৃক্ষ যদি হাতে তারা ধারণ করে রাখে, তাদের আমি নামটা ধরে বললাম না, এবং এটির মধ্যে খুব আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যেই তা হতে চলেছে। কোনো শরীর নিয়ে কোনো রাজনৈতিক কোনো পলিটিক্সে কোনো ব্যক্তির কোনো শরীর নিয়ে কোনো নিউজ আসার যোগ, তাই ওনাদেরকে আমি একটু সতর্কতা বার্তা রাখলাম। জলপ্রপাত বা জলপথে কোনো রকম দুর্ঘটনা, খুনাখুনি বা দাঙ্গা এবং দশ বছর থেকে একুশ বছরের মধ্যে কোনো রকম কোনো নারী অর্থাৎ কোনো বাচ্চা মেয়েদের আমি একটু সাবধানতা বাণী রাখলাম। বিশেষ কোনো রকম নির্যাতনের খবর বেশি আসা, বিশেষ করে আমি গ্রামগঞ্জগুলোকে আমি আন্ডারলাইন করলাম, বিশেষ করে শান্তিপুর থেকে শুরু করে আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে আমি জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গায় আমি আন্ডারলাইন করলাম। ডায়মন্ড হারবার এবং আমাদের কলকাতা সাইডে লক্ষ্মীকান্তপুর, জয়নগর এই সাইডগুলোতে আমি এ করলাম। বিশেষ করে কিন্তু কোনো শহরে আমি দেখছি না, বিশেষ করে গ্রামগঞ্জ থেকে কোনো রকমভাবে দশ থেকে একুশ বছরের মধ্যে কোনো নারী ঘটিত কোনো সংগত নির্যাতন হওয়া এবং কোনো তাকে মার্ডার করা, এই খবর ইতিমধ্যে অতি বাড়বে এবং সেই জন্য সতর্কতা বাড়তি অতীব মাত্রা রাখলাম। আগামী ও এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কোনো রকমভাবে কোনো বাড়িতে বিশেষ বাড়ির থেকে কোনো কলকারখানা বা কোনো রকমভাবে কোনো অগ্নিকাণ্ড হওয়া, কোনো রকমভাবে মার্কেটে বলো বা কোনো রকম বাড়িতে বলো প্রেশার কুকার বাস্ট হওয়া বা অগ্নিকাণ্ড হওয়ার পর্যন্ত যোগ হবে, সেই জন্য আমি সাবধানতা বাণী অবশ্যই প্রত্যেককে বলবো। এবং রিলেশানের ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো অনেক ক্ষেত্রে কিছু কিছু রিলেশান আসবে পুরন, বিশেষ করে যাদের অনেকে পুরনো রিলেশন কেটে গেছিল সেই রিলেশন জোড়া আসবে। আর যারা বিশেষ করে এই ডিসেম্বরের পর থেকে যাদের রিলেশন চলছে তাদের মধ্যে কোনো রকমভাবে কোনো রকম সম্পর্কের মধ্যে একটু কিন্তু খোটামুটি হওয়া, ঝোট ঝামেলা হওয়া, নষ্ট হওয়ার পর্যন্ত কিন্তু যোগ আসতে চলেছে। এছাড়া সড়ক পথে কোনো রকমভাবে আমি চার চাকা, বিশেষ করে কোনো রকম বাস এবং চার চাকা জাতীয় কোনো রকম গাড়ি বা দু চাকা বাইকের থেকেও বিশেষ করে চার চাকা গাড়ি কোনো রকম দুর্ঘটনা হওয়া, কোনো রকমভাবে সতর্কতা বার্তা রাখলাম। রেল পথে রেলের কোনো লাইনচ্যুত হওয়া, রেলের কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়া, রেল নিয়ে কোনো নিউজ আসার কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি। তাই মা করুণাময়ী তারার কাছে প্রত্যেককে যাতে সুস্থ থাকো, সবল থাকো, এই জন্য প্রত্যেককেই আমি বলছি এই সময়টা যদি তোমরা আমার এই কথাবার্তা অবশ্যই তোমরা খবর পাবে। তাই তোমার ঘরে বিপদ আসবে কি আসবে না হয়তো তুমি জানো না, তার জন্য সেখানে তোমাকে তোমার আমার প্রোগ্রাম শুধু দেখলেই হবে না, যদি তোমার মনে হয় তখন সেই ক্ষেত্রে তোমাকে সব বিচার করতে হবে, কেননা তোমার ছকই বলতে হবে যে এই সময়টা তোমার সাবধানতা বা তোমার দিকে আসতে চলেছে কিনা। যাই হোক, সারা আমি ওয়েস্ট বেঙ্গল নিয়ে আমি বলে দিচ্ছি, যার এরকম ভয় আতঙ্কটা একটা আমি যে সাবধানতা বাণী রাখলাম যার হতে চলেছে, যাই কারোরই যাতে সেই প্রবলেম যতটা হওয়ার কথা সেটা যাতে সবার, আমি বললাম মানে সব ঘরে ঘরে হবে সেটা তো নয়, সেই আন্ডারলাইন করলাম, সেই নিয়ে নিয়ে কিন্তু খবর আসছে এবং তোমাদের সতর্কতা থাকতে হবে। কে কে বলতে না পারে যে আমি তুমি আমার শিষ্য রয়েছো, তুমি আমার ভক্ত রয়েছো, তোমার কালকে পরিবার বা তুমি আমার প্রোগ্রাম দেখছো ঠিক কথা, কিন্তু আমার প্রয়োগ টিপস যেগুলো বলি সেগুলো হয়তো দেখার দরকার, দেখো ফলো করছো না, তোমার ঘরেই হয়তো হয়ে গেল, তখন বল দাদা আমি কেন অ্যাভয়েড করেছিলাম, কেন শুনলাম না। তাই অবশ্যই করে বলবো যে যা তোমার এই প্রোগ্রাম বা এইটা বলে শুধু না, এর আগে বহু প্রোগ্রামে বহু বহু কথা আলোচনা করেছি, যারা দেখে, যারা জানে, যারা শোনে, দীর্ঘ অনুষ্ঠান দেখে, তারা অনেক কিছু জানতে পারে এবং সেইগুলো যদি নিত্য তারা ফলো করে অনেক কিছু শিখবে এবং অনেক কিছু তারা যে প্রয়োগগুলো বলবো সেগুলো অবশ্যই বেশি কিছু করতে হবে না। একটি অপরাজিতা গাছের শেকড় আর এই মৃত সঞ্জীবনী আগামী ফলহারিণী কালী পুজোর দিনে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে পূর্ব দিকে মুখ করে একটি আমার মা করুণাময়ী তারা আর মা দুর্গাকে স্মরণ করে ওটাকে তোমরা ডান হাতে হলুদ সুতো দিয়ে বেঁধে নাও, তোমাদের ঘরে বিপদ আসতে চলেছে না। যারা আমার এই বক্তব্য যে ওষুধটি বলে গেলাম এই দৈব, যতক্ষণ তাদের হাতে থাকবে তখন তাদের ততক্ষণ এই আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে তাদের বিপদ পিছু পাও হবে না। কিন্তু যারা আমার প্রোগ্রামে নেই, যারা বিশেষ করে বা তাদের ক্ষেত্রে যদি হয়, মা যদি করানোর ইচ্ছা থাকে করাবেন, কিন্তু বিষয় তোমরা যাতে যাতে আমার যে অনুষ্ঠান যারা শুনছো তাদের যাতে সুরক্ষিত থাকে তার জন্য আমার এই বক্তব্য, তোমরা অবশ্যই এই প্রয়োগ করো, অবশ্যই তোমরা ভালো থাকবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ঠিক দেখা হচ্ছে আগামী দিন তোমাদের সঙ্গে। আজ এই পর্যন্ত, জয় মাতা।